আমাদের দোকানে আপনারা সকল ধরনের ইলেকট্রনিক্স পণ্য সম্পূর্ণ পাইকারি দামে পেয়ে যাবেন। Sundarban square market, 5 number gate, 150 number দোকান, SM electric. Hello viewers, আসসালামু আলাইকুম। বড় বড় বন্ধু চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিওতে। আজকে হচ্ছে বিভিন্ন ধরনের এমডিবি বক্স আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আপনার কাস্টমাইজ অনুযায়ী আমাদের কাছ থেকে এমডিবি বক্স নিতে পারবেন। আমাদের কাছে এইচডিবি বক্স এবং এমডিবি বক্স দুটি অ্যাভেলেবেল আছে। যার যেটা প্রয়োজন হবে স্ক্রিনে থাকা Imo Number হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আজকে যেটা দেখাচ্ছি, আমাদের অর্ডারে একটা মাল ছিল এমডি বক্স। আমাদের কাছে হাই কোয়ালিটি স্টিলের এমডিবি বক্স পেয়ে যাবেন আপনারা। ফিনিশিং দেখতে পাচ্ছেন। এগুলো যে যারা হচ্ছে মার্কেটের জন্য প্রয়োজন হয়, মসজিদের জন্য প্রয়োজন হয়, রেসিডেন্সিয়াল ইন্ডাস্ট্রিয়াল বিল্ডিংয়ের জন্য প্রয়োজন হয়, এ ধরনের এমডি বক্স যদি আপনাদের প্রয়োজন হয় সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। অনেকে চান হচ্ছে আপনার শুধু হচ্ছে মিটার বসাবেন, মিটারের এমডি বক্স প্রয়োজন, আমাদেরকে বলবেন কটা মিটার বসাবেন, সাইজ বলবেন, দেওয়া যাবে ইনশাল্লাহ, বানিয়ে দেবে ইনশাল্লাহ। এক দুদিন সময় দেওয়া লাগবে, কারণ সবসময় কাস্টমাইজ মাল থাকে না। হ্যাঁ, আমাদেরকে একটু সময় দিলে একদিন দুদিন আমরা বানিয়ে দিতে পারবো। আর যেগুলো ম্যাক্সিমাম সময় রানিং আইটেমগুলো আপনার তৈরি করাই থাকে এক দুইটা, সেক্ষেত্রে দেওয়া যাবে ইনশাল্লাহ। আর এগুলো দাম তো হচ্ছে আপনার কয়টা কী বসাবেন সেটা আমাদেরকে জানাবেন, সাইজ বলবেন, ভিতরে আপনি কী কী বসাবেন সেটা আমাদেরকে জানাবেন, তারপর আমরা আপনাদেরকে দামটা জানিয়ে দিতে পারবো, এত টাকা পড়বে, আর স্যাম্পলও পাঠিয়ে দিতে পারবো ইনশাল্লাহ। সরাসরি শপে এসে কথা বললে সবথেকে বেটার হয়। আর অনেক আছে প্রবাসী ভাইরা, তারা অনলাইনে নিতে চান, তারাও আপনি অনলাইনে যোগাযোগ করতে পারেন, কোনো সমস্যা নেই। যেভাবে সুবিধা হবে আমাদের কাছ থেকে এমডিবি, তারপর এইচডিবি, হ্যাঁ, havells কোম্পানি বলেন, wener কোম্পানি বলেন, ওয়ান প্লাস বলেন, নিতে পারবেন ইনশাল্লাহ। সম্পূর্ণ পাইকারি দাম আমরা সেল করে থাকি। আমাদের স্ক্রিন থেকে Imo Number হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেই আপনার বিস্তারিত ডিটেলসগুলো জেনে নিতে পারবেন। আমাদের শপে আপনার ইলেকট্রনিক সব কিছু আছে, একটা বাসা বাড়ি তৈরি করার জন্য যা যা প্রয়োজন হয় সব কিছুই পাবেন আমাদের সাথে। আপনার যোগাযোগ করবেন, আপনার বাসা বাড়ি থেকে আপনার যোগাযোগ করবেন, যা প্রয়োজন হবে সব কিছু আমাদের শপে সম্পূর্ণ পাইকারি দামে পেয়ে যাবেন। 100% অথেন্টিক প্রোডাক্ট পাবেন। ব্যবসা তো আর একদিনের না, ভালো একটা প্রোডাক্ট পেলে অবশ্যই আপনার আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের সাথে আমাদের শপটা আপনারা রেফারেন্স করবেন, রেফার করবেন। অবশ্যই আমরা চেষ্টা করি সবসময় লং টাইম বিজনেস করার জন্য। ভিডিওর এই পর্যায়ে সকলকে ধন্যবাদ চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য। ভিডিও যদি সামান্যতম আপনার উপকার এসে থাকে অবশ্যই লাইক করতে ভুলবেন না। দেখাবেন নতুন একটি চমৎকার ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।